Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কলমি শাকের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই যে কলমি শাক বানানো দেখাবো। দেখো তার জন্য আমি কি কি নিয়েছি। এই দেখো কলমি শাকের চচ্চড়ি বানাবো, এই জন্য দেখো কলমি শাকটা বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, আর নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর বড়ি। এটা দিয়েই আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিলাম বড়িটা ভাজার জন্য। দেখো তেলটা একটু গরম হতে দিচ্ছি। দেখো বড়িটা ভেজে নিচ্ছি। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। দেখো আর একটু এই তেলেতে তেল দিয়ে দিলাম। শাক তো আমার কম, ওই হিসাবে আমি তেল দিলাম। দেখো তেলটা একটু গরম হতে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ফোড়ন শুকনো লঙ্কা, তারপরে দিলাম পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিলাম। হ্যাঁ, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কালো জিরেও দিতে পারো। পাঁচফোড়নটা দিলে কি সেন্টটা খুব ভালো হয়, সেই জন্যে। দেখো প্রায় আমার ফোড়নটা হয়ে গেছে। এইবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আলুগুলো আমি ভালো মতন ভেজে নেব।
দেখো বন্ধুরা, আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি এটার সঙ্গে একটু ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি জিরের গুঁড়ো দিচ্ছি, একটু সামান্য। দেখো এটা হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। দেখো তারপরে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন নুন, দিয়ে ভালো মতন কষিয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে দেবো, কারণ কি এখানে জল বেশি বের হবে না, হ্যাঁ, সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখো শাকগুলো একদম মজে গেছে, শাক মজে গেছে, কিন্তু আলু আর কুমড়ো তো হতে হবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম, বেশি দিলাম না।
দিয়ে এইবার কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার এটা ঢেকে দিলাম, এই 3-4 মিনিটের জন্য ঢেকে রাখলাম, আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, আবার একটু দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি অল্প। দেখো দেখে নিচ্ছি অল্প। মোটামুটি আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো একটু আর একটু হবে, কারণ আমার মিষ্টি কুমড়োগুলো খুব ভালো গো। দেখো এখন আর একটু হতে দিচ্ছি। হ্যাঁ, মিষ্টি কুমড়োটা একটু হবে। এখন আমি কি করবো জানো, বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার আমি একটু ঢেকে রাখলাম। আর মিষ্টি কুমড়োটা হওয়ার জন্য, মিষ্টি কুমড়োটা একটু শক্ত শক্ত আছে তো, সেই জন্যে। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। এখন মনে হচ্ছে হয়েই গেছে। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো আর একটু শুকাবে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প মিষ্টি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। স্টিমটা পুরো দিয়ে দিলাম। এটা তো চচ্চড়ি, ঝোল ঝোল থাকবে না, সেই জন্য হ্যাঁ একটু আমি ভালো মতন শুকিয়ে নেব, মাখা মাখা রাখবে। দেখো বন্ধুরা, আমার এই যে কলমি শাকের চচ্চড়িটা প্রায় হয়েই গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমার কলমি শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো রান্না করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।